নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে বানাচ্ছি ঝিঙে নারকোল, ঝিঙে দিয়ে নারকোল, ঠিক আছে? ঝিঙে আলু পোস্ত বা ঝিঙে পোস্ত আপনারা তো সবাই খেয়েছেন। একবার আমি যেটা করছি ঝিঙে দিয়ে নারকোল, এই রেসিপিটা একবার আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, এটি যে কোনো নিরামিষ দিনে আপনারা করতেই পারেন, খেতে খুব সুস্বাদু হয় আর বেশি উপকরণও লাগে না, খুব সহজেই এটি হয়ে যায়। তো দেখুন আমি কিভাবে এটি করছি। তো তরকারিটা বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে ঝিঙেগুলোকে দিয়ে দেবো। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা যে যেরকম তেল ব্যবহার করতে চান করতে পারেন। একবার এভাবে ঝিঙে দিয়ে নারকোল বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দেবো। ভালো করে নাড়বো, যতক্ষণ না ঝিঙেগুলো ভালো করে মজে যায় ততক্ষণ ভালো করে নাড়বো। তো এটা ঝিঙেটা একদম দেখুন মজে গেছে। এই যখন এরকম হয়ে যাবে, একদম মজে যাবে যখন, তখন এই যে বেটে রাখা নারকোলটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখে দিয়েছি, কারণ এর এর সাথে এই নারকোলটার সাথে না আমি লঙ্কা বেটে দিইনি। এই এই তরকারিটা না খুব একটা ঝাল ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি, হালকা মিষ্টি মিষ্টি ধরনের হয়। নারকোল দেওয়া যে কোনো তরকারি হালকা মিষ্টি মিষ্টি মতো হয়। তো এই নারকোলটা আমি এবারে দিয়ে দিলাম, আর ওই কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি সেগুলোও দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, কিছুক্ষণ হবে এইভাবেই। এবারে এর মধ্যে আমি সামান্য একটু নুন লাগতো, তো সেটা সামান্য নুন দিলাম, আর একটু চিনি দেব, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে এটা, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট, আমি এবার এটাকে নামিয়ে দেবো। আর দুপুরবেলায় আমার পিগলুকে খেতে দেবো, তখন আপনাদের দেখাবো কেমন টেস্ট হয়েছে, ওর রিভিউটা নেবো, ও কি বলে তখন দেখবো।
তো বন্ধুরা, মায়ের সব রান্না বান্না হয়ে গেছে দেখছো, এখন খেয়ে খেয়ে নি, খাওয়ার পালা। এই যে এই জিনিসটা মা বানিয়েছে না, এই কি জানো,
ঝিঙে দিয়ে নারকোল, এই রেসিপিটা আসলে তোর দাদা আমাকে শিখিয়েছিল। হুম, তোর দাদাই আমাকে শিখিয়েছিল এই রান্নাটা। হুম, হ্যাঁ আমি খেয়েছি আগেও, খুব সুন্দর হয় খেতে।
আর প্রথমবার খাচ্ছি আমি।
তুই খাসনি, অনেক দিন করা হয়নি, অনেক বছর অনেক বছর পরে আবার করলাম। খেয়ে দেখ, সত্যি ভীষণ ভালো লাগে। এতে আবার আলুও দেওয়া যায়, যেরকম ঝিঙে আলু পোস্ত আমরা খাই, এটা ওইরকমভাবেও করা যায়। তো আমি আজকে আলুটা দিইনি, আলুটা দিয়ে আলাদা করে পোস্ত করেছি বলে আলু পোস্ত, তো এটা আমি শুধু ঝিঙে দিয়েই করেছি আর কি। নারকেলটা খেয়ে দেখ, খুব সুন্দর হয় খেতে।
ডাল দিয়ে খাওয়া যায় নাকি?
না, শুধু খাওয়া হয়। ভালো?
আহ, ক্রিমি ক্রিমি হয়েছে অনেকটা লাগছে আমার।
হ্যাঁ, বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি মতো হয়, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। খাও। ভাইও বাটি করে ডাল খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নে। আপনারা একবার ট্রাই করবেন, এভাবে করে দেখবেন, ভালো লাগবে খেতে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। টাটা।
Bye bye.